হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। nasrin cooking আপনাদের স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে রুই মাছের রেসিপি। আমরা তো অনেকভাবেই রুই মাছ খাই, তো আজকে একটু আলাদাভাবে রুই মাছ খাবো। তো চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম সর্ষের, গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দারুচিনি দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে হালকা হালকা করে ভেজে নিতে হবে। আদা পেস্ট দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এটাকে কষানোর পর এখানে আমরা টমেটো আর পেঁয়াজ ফ্রাই করে নিয়েছি। এবারে মশলাটাকে দিয়ে দিতে হবে। এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যত কষাবেন মশলাটা তত মাছ রান্নার স্বাদ আসবে। তো দেখুন আমরা খুব ভালো করে কষে নিচ্ছি মশলাটাকে। ঠিক এইভাবেই মশলাটাকে কষে নিতে হবে। তো জল দিয়ে দিলাম অল্প করে। তো আমরা অনেকটাই কষিয়ে নেওয়ার পরে আমরা এখানে মাছগুলো ভেজে রেখে দিয়েছি। তো আমরা মাছগুলো দিয়ে দিলাম এবারে এতে। তো এবারে আমরা জল দিয়ে দেব। উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেবো এবারে। তো এটা আমাদের অনেকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, কত কালারটাও কত সুন্দর। আপনারা নিশ্চয়ই বাড়িতে একদিন ট্রাই করবেন, দেখবেন খেতে খুব টেস্টি মজাদার হয়েছে। তো আজকে এখান থেকে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।